ला इलाहा इल्लल्लाह वो ज़हनी ग़ुलामी ख़त्म।
वो जब से गया ना, हमारी ज़िंदगी बर्बाद होगी।
রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারের উঁচু দেয়ালের আড়ালে আসলে কি ঘটছে তা নিয়ে এখন গোটা বিশ্বজুড়ে তোলপাড় শুরু হয়েছে। পাকিস্তানের ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় নেতা সাবেক প্রধানমন্ত্রী Imran Khan আদৌ বেঁচে আছেন কিনা সেই বিষয়টি এখন আর কেবল গুঞ্জন নয়, এক ভয়াবহ আশঙ্কায় রূপ নিয়েছে। পাকিস্তান তেহরিকি ইনসাফ বা পিটিআই এর প্রতিষ্ঠাতা এবং দেশটির কোটি মানুষের হৃদয়ের স্পন্দন ইমরান খানের কোনো খোঁজ গত তিন সপ্তাহ ধরে পাওয়া যাচ্ছে না। পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছেছে যে খোদ ইমরান খানের সন্তান কাসিম খান দাবি করেছেন তার বাবার বেঁচে থাকার কোনো প্রমাণ তাদের হাতে নেই। আদিয়ালা কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে ইমরান খানকে কি ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে, নাকি সেনাপ্রধান অসীম মনিরের নির্দেশে চূড়ান্ত কোনো সর্বনাশ ঘটে গেছে? এই উত্তর খুঁজতেই এখন ফুঁসছে পাকিস্তানের সাধারণ জনগণ। পরিস্থিতি এতটাই ঘোলাটে যে ইমরান খানের পরিবারের সদস্য এবং দলের শীর্ষ নেতাদের কাউকেই তার সঙ্গে দেখা করতে দেওয়া হচ্ছে না। গত দুই বছরের বেশি সময় ধরে তিনি কারাগারে বন্দী, কিন্তু এবারের পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। এর আগে কখনোই এতটা দীর্ঘ সময় ধরে তাকে লোকচক্ষুর অন্তরালে রাখা হয়নি। পাকিস্তান সরকার এবং আদিয়ালা জেল কর্তৃপক্ষ বারবার দাবি করছে যে কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী সম্পূর্ণ সুস্থ আছেন, কিন্তু তাদের এই মৌখিক দাবি বিশ্বাস করার মতো কোনো কারণ বা প্রমাণ তারা জনসম্মুখে উপস্থাপন করতে ব্যর্থ হয়েছে। ইমরান খানের দুই বোন নরিন নিয়াজি এবং আলিমা খানম সরকারের এই লুকোচুরি আচরণে তীব্র প্রতিবাদ জানিয়েছেন। তারা স্পষ্ট ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন যে ইমরান খানের যদি কোনো ক্ষতি হয় তবে এর পরিণাম পাকিস্তান সরকারের জন্য ভয়াবহ হবে। সরকারের এই রহস্যজনক আচরণের কারণে ইমরান খানের ছেলে কাসিম খান আন্তর্জাতিক মহলে অভিযোগ করেছেন যে পাকিস্তান কর্তৃপক্ষ তার বাবাকে নিয়ে কি করছে তা কেউ জানে না। কাসিম খান আশঙ্কা প্রকাশ করছেন তার বাবাকে কারাগারের সাধারণ সেলে নয়, বরং ডেথ সেলে রাখা হয়ে থাকতে পারে, যেখানে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের রাখা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে গত বুধবার রাত থেকেই ইমরান খানের মৃত্যু নিয়ে নানামুখী খবর ছড়িয়ে পড়ছে। কেউ দাবি করছেন তাকে আদিয়ালা কারাগার থেকে সরিয়ে গোপন কোনো স্থানে নেওয়া হয়েছে, আবার কেউ বলছেন কারাগারের ভেতরেই তার মৃত্যু হয়েছে। এই অস্থিতিশীল পরিস্থিতির পেছনে মূল কারিগর হিসেবে বারবার উঠে আসছে সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসীম মনিরের নাম। দু হাজার চব্বিশ সালে ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফে লেখা ইমরান খানের একটি পুরনো কলাম নতুন করে ভাইরাল হয়েছে, যা বর্তমান পরিস্থিতির সঙ্গে হুবহু মিলে যাচ্ছে।
সেই কলমে Imran Khan সরাসরি অভিযোগ করেছিলেন যে পাকিস্তানের সামরিক বাহিনী এবং বিশেষ করে সেনাপ্রধান অসীম মনির তার দল পিটিআইকে ধূলিসাৎ করার জন্য উঠে পড়ে লেগেছেন। তিনি লিখেছিলেন, তার যদি কিছু হয় বা তার স্ত্রীর উপর কোনো আঘাত আসে তবে তার জন্য সরাসরি জেনারেল অসীম মনিরই দায়ী থাকবেন। Imran Khan বলেছিলেন, সামরিক এস্টাবলিশমেন্ট তার বিরুদ্ধে যা যা করার ছিল সব করেছে, এখন বাকি আছে শুধু তাকে হত্যা করা। তিনি আরও বলেছিলেন, দাসত্বের চেয়ে মৃত্যুই তার কাছে শ্রেয়। আজকের এই নিখোঁজ সংবাদ যেন ইমরান খানের সেই আশঙ্কারই প্রতিফলন। Imran Khan এবং বর্তমান সেনাপ্রধান অসীম মনিরের মধ্যে এই দ্বন্দ্ব একদিনের নয়। দু হাজার উনিশ সালে যখন Imran Khan প্রধানমন্ত্রী ছিলেন তখন থেকেই এই বিরোধের শুরু। সে সময় অসীম মনির ছিলেন পাকিস্তানের প্রভাবশালী গোয়েন্দা সংস্থা আইএসআইয়ের প্রধান। দু হাজার আঠারো সালে তৎকালীন সেনাপ্রধান বাজওয়া মনিরকে এই পদে নিয়োগ দিয়েছিলেন। কিন্তু ইমরান খানের সঙ্গে মতবিরোধের জেরে মাত্র আট মাসের মাথায় দু হাজার উনিশ সালে মনিরকে আইএসআই প্রধানের পদ থেকে সরিয়ে দেন Imran Khan. শোনা যায়, ইমরান খানের স্ত্রী বুশরা বিবির বিরুদ্ধে দুর্নীতির কিছু কথিত নথি দেখিয়েছিলেন মনির, যা Imran Khan মিথ্যা বলে উড়িয়ে দিয়েছিলেন। সেই থেকেই অসীম মনিরের মনে ইমরান খানের প্রতি তীব্র ক্ষোভ ও প্রতিহিংসা দানা বাঁধতে থাকে। দু হাজার বাইশ সালে পিটিআইয়ের সাবেক নেতা আলিম খানের একটি অডিও ক্লিপ ফাঁস হয়েছিল, যেখানে দাবি করা হয় বুশরা বিবির দুর্নীতি ফাঁস করার কারণেই মনিরকে বরখাস্ত করা হয়েছিল। যদিও Imran Khan বরাবরই এসব অভিযোগ অস্বীকার করেছেন। পরবর্তীতে দু হাজার বাইশ সালে যখন ইমরান খানকে অনাস্থা ভোটের মাধ্যমে ক্ষমতাচ্যুত করা হয়, তখন অভিযোগ উঠেছিল যে এর পেছনে সেনাবাহিনীর হাত ছিল। আর তার কয়েক মাস পরেই সেই অসীম মনিরকেই পাকিস্তানের সেনাপ্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয়, যা ইমরান খানের জন্য ছিল এক বড় অশনি সংকেত। সেনাপ্রধান হওয়ার পর থেকেই অসীম মনির তার পুরনো হিসাব মেটাতে শুরু করেন। দু হাজার তেইশ সালের মে মাসে Imran Khan অভিযোগ করেছিলেন যে তার উপর হওয়া হত্যা চেষ্টার পেছনে ছিলেন মনিরের অত্যন্ত ঘনিষ্ঠ আইএসআইয়ের শীর্ষ কর্মকর্তা ফয়সাল নাসের। এই অভিযোগ তোলার পরপরই ইমরান খানকে নাটকীয়ভাবে গ্রেপ্তার করা হয়। তখন পাকিস্তান জুড়ে যে ভয়াবহ বিক্ষোভ হয়েছিল তা দমন করতে সেনাবাহিনী কঠোর অবস্থান নেয়। জেলবন্দি থেকেও Imran Khan সেনাপ্রধানের বিরুদ্ধে কথা বলা থামাননি। তিনি প্রকাশ্যে বলেছিলেন, সেনাপ্রধান মনির তাকে ভয় পান। মনিরকে তিনি অত্যাচারী এবং ক্ষমতা আঁকড়ে রাখার জন্য বেপরোয়া হিসেবে আখ্যায়িত করেছিলেন। এখন যখন ইমরান খানের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, তখন সাধারণ মানুষের আঙুল স্বাভাবিকভাবেই অসীম মনিরের দিকে। তাদের ধারণা, নিজের পথের সবচেয়ে বড় কাঁটা এবং প্রধান সমালোচককে সরিয়ে দেওয়ার জন্য মনির চূড়ান্ত কোনো পদক্ষেপ নিয়ে থাকতে পারেন।
এদিকে ইমরান খানের পরিবারের উদ্বেগ ও ক্ষোভের আগুন ছড়িয়ে পড়েছে তার রাজনৈতিক দল পাকিস্তান তেহরিকি ইনসাফ বা পিটিআই এবং এর কোটি কোটি সমর্থকের মাঝে। ইমরান খানের ছেলে কাসিম খানের বক্তব্য কর্তৃপক্ষ সবাইকে অন্ধকারে রেখেছে। এই বিষয়টি পরিস্থিতির গুরুত্ব আরও বাড়িয়ে দিয়েছে। পাকিস্তান সরকার যদি সত্যি সৎ হতো তবে তারা ইমরান খানের একটি ভিডিও বার্তা বা ছবি প্রকাশ করতে পারত, কিন্তু তারা তা করছে না। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে আদিয়ালা কারাগারের কর্মকর্তারা দাবি করেছেন, ইমরান খান পুরোপুরি সুস্থ আছেন এবং আদালতের নির্দেশনা অনুযায়ী তাকে সব সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। কিন্তু তাদের এই দাবি হাস্যকর মনে হয়েছে যখন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ এক অদ্ভুত মন্তব্য করে বসেন। খাজা আসিফ দাবি করেন, ইমরান খান কারাগারে যেসব সুযোগ সুবিধা পাচ্ছেন তা নাকি খাজা আসিফও কখনো পাননি। এমনকি তিনি বলেন, ইমরান খানের জন্য যে খাবারের ব্যবস্থা করা হয় তা কোনো পাঁচ তারকা হোটেলেও পাওয়া যায় না। অথচ বাস্তবতা হলো, ইমরান খানের পরিবারের দাবি অনুযায়ী তাকে রাখা হয়েছে নির্জন ও অন্ধকার প্রকোষ্ঠে, যা তথাকথিত ডেথ সেলের মতো। সরকারের মন্ত্রীদের এমন দায়িত্বজ্ঞানহীন ও উপহাসমূলক বক্তব্য জনগণের সন্দেহকে আরও উস্কে দিয়েছে। ইমরান খানের মৃত্যুর গুজব এর আগেও ছড়ানো হয়েছিল, কিন্তু এবারের পরিস্থিতি সম্পূর্ণ আলাদা। গত তিন সপ্তাহ ধরে কোনো মানুষকে তার পরিবারের সঙ্গে দেখা করতে না দেওয়া, এমনকি আইনজীবীদেরও প্রবেশে বাধা দেওয়া, এটি সাধারণ কোনো ঘটনা হতে পারে না। পিটিআই দাবি করেছে, সরকার অবিলম্বে ইমরান খানের স্বাস্থ্য সম্পর্কে স্পষ্ট ব্যাখ্যা দিক এবং প্রমাণসহ গুজব খণ্ডন করুক। কিন্তু শাহবাজ শরীফ সরকার ও সেনাপ্রধান মনির যেন মুখে কুলু পেটে বসে আছেন। এই নীরবতা রহস্যের জন্ম দিচ্ছে। ইমরান খান দু হাজার তেইশ সালের আগস্ট থেকে তোশাখানা মামলায় সাজাপ্রাপ্ত হয়ে কারাগারে আছেন, কিন্তু তার বিরুদ্ধে একশো নব্বই মিলিয়ন পাউন্ডের দুর্নীতি মামলা থেকে শুরু করে সন্ত্রাসবাদের অভিযোগ পর্যন্ত শত শত মামলা দেওয়া হয়েছে। এসবই করা হয়েছে তাকে রাজনৈতিক ময়দান থেকে চিরতরে সরিয়ে দেওয়ার জন্য। কিন্তু তাতেও যখন কাজ হচ্ছে না, তখন কি তাকে শারীরিকভাবে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলছে? পাকিস্তানের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এখন বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে আছে। কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী আদৌ জীবিত আছেন কিনা এই প্রশ্নের উত্তর না পেলে দেশটির অভ্যন্তরীণ রাজনীতি যে কোনো সময় বিস্ফোরিত হতে পারে। বিরোধী রাজনৈতিক জোট ইতিমধ্যেই হুঁশিয়ারি দিয়েছে, ইমরান খানের নিরাপত্তা ও অবস্থান সম্পর্কে স্বচ্ছ ব্যাখ্যা না দিলে দেশজুড়ে বৃহত্তর বিক্ষোভের ডাক দেওয়া হবে। ইসলামাবাদে পার্লামেন্ট ভবনের সামনে এক যৌথ সংবাদ সম্মেলনে খাইবার পাখতুনখোয়া মিল্লি আওয়ামী পার্টির সভাপতি মাহমুদ আচাকজাই সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি অভিযোগ করেছেন, বর্তমান সরকার সংসদকে একটি রাবার স্ট্যাম্পে পরিণত করেছে।
বিরোধীদের মুখ বন্ধ করে রাখা হয়েছে। তিনি প্রশ্ন তোলেন, খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী আদিয়ালা জেলের বাইরে ঘন্টার পর ঘন্টা বসে থেকেও ইমরান খানের সঙ্গে দেখা করার অনুমতি পাননি। একজন নির্বাচিত মুখ্যমন্ত্রীকে যদি দেখা করতে না দেওয়া হয়, তবে সেখানে সাধারণ আইনজীবীরা কিভাবে প্রবেশ করবেন? জেল কর্তৃপক্ষের এই আচরণ প্রমাণ করে যে ভেতরে এমন কিছু ঘটছে যা তারা বিশ্ববাসীর কাছ থেকে লুকাতে চাইছে। পিটিআই নেতা আসাদ কায়সার অভিযোগ করেছেন, সাম্প্রতিক উপনির্বাচনে গণতন্ত্রকে রীতিমতো কবর দেওয়া হয়েছে। হরিপুরের উপনির্বাচনে ফলাফল পরিবর্তন করে পিটিআই প্রার্থীর বিজয় ছিনিয়ে নেওয়া হয়েছে। সেখানে সাবেক বিরোধী দলীয় নেতা ওমর আয়ুবের স্ত্রী প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। কায়সারের দাবি, ফর্ম ফর্টি সেভেনে যে ফলাফল ছিল তা কারচুপির মাধ্যমে পরিবর্তন করা হয়েছে। ব্যারিস্টার গহরও একই সুরে কথা বলেছেন। তিনি জানান, বিরোধী দল হিসেবে তারা পার্লামেন্ট ও গণতান্ত্রিক কাঠামোর অংশ হিসেবে থাকতে চান, কিন্তু উপনির্বাচনে কারচুপির মাধ্যমে তাদের পিঠ দেয়ালে ঠেকিয়ে দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, তিনি যতটা ইমরান খানকে চেনেন, এই ধরনের প্রহসনের পার্লামেন্টে থাকার অনুমতি তিনি আর দেবেন না। Imran Khan সবসময়ই অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন। এখন তাকে বন্দী রেখে তার দলের বিজয় ছিনিয়ে নিয়ে শাহবাজ সরকার ও সেনাবাহিনী মূলত পাকিস্তানের জনগণের ম্যান্ডেটকেই অপমান করছে। পাকিস্তানের সাধারণ মানুষ এখন আর ঘরে বসে থাকার মুডে নেই। ইমরান খানের অবস্থান পরিষ্কার না হওয়া পর্যন্ত দলমত নির্বিশেষে মানুষ রাস্তায় নামার প্রস্তুতি নিচ্ছে। সোশ্যাল মিডিয়ায় এবং রাজপথে একটাই দাবি, ইমরান খানকে জনসমক্ষে আনা হোক। পাকিস্তান এখন এক গভীর সংকটের মুখোমুখি। একদিকে সেনাপ্রধান অসীম মনিরের ব্যক্তিগত আক্রোশ ও ক্ষমতার দাপট, অন্যদিকে ইমরান খানের প্রতি কোটি মানুষের ভালোবাসা ও আবেগ। যদি ইমরান খানের কোনো ক্ষতি হয়ে থাকে, তবে পাকিস্তান এমন এক গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাবে যা সামাল দেওয়া এই সরকারের পক্ষে সম্ভব হবে না। লাখ লাখ মানুষ এখন উত্তরের অপেক্ষায়। তাদের নেতা কি নিরাপদ আছেন, নাকি ক্ষমতার অন্ধলিপ্সায় হারিয়ে গেছে পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় মুখ? এই রহস্যের জট যতক্ষণ না খুলছে, ততক্ষণ পাকিস্তানের আকাশ থেকে কালো মেঘ সরছে না।